টোকিওয় এক বাঙালি বিপ্লবীর সমাধি, প্রণাম করছেন অভিষেক। বিপ্লবীর নাম রাসবিহারী বসু। রাসবিহারীর সমাধি জাপানে কেন? ব্রিটিশের তাড়া খেয়ে দেশ ছাড়েন। রাসবিহারীর অপরাধ, তিনি বড়লাট লর্ড হার্ডিঞ্জের হত্যার চেষ্টা করেন। পালিয়ে সোজা জাপানে, ভুয়ো পাসপোর্ট, ভুয়ো নাম নিয়ে। তিনি আবার রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মীয় প্রিয়নাথ ঠাকুর। জাপানে রাসবিহারীর প্রথম ঠিকানা সামুরাই নেতা মিৎসুরু তোয়ামার বাড়িতে। তোয়ামার অনুরোধে পরিবারের মেয়ে তোশিকোর সঙ্গে রাসবিহারীর বিয়ে হয়। বিয়ের পর তিনি জাপানের নাগরিকত্ব পেয়ে যান। রেস্তোরাঁ নাকামুরায়ার সঙ্গে জড়িয়ে রাসবিহারীর নাম। মেনুতে ইন্দো কারি, অর্থাৎ ভারতীয় মশলাদার কারি। জাপানে সেই কারি দারুণ জনপ্রিয়। ভারতীয় কারির হাত ধরে রাসবিহারীর লড়াই আর ভালোবাসার গল্প জাপানের সর্বত্র ছড়িয়ে পড়ে। জাপানের ব্যস্ত শহর শিনজুকুতে আজও রমরমিয়ে চলে রাসবিহারীর তৈরি কারি। রাসবিহারী বসু জাপানে ছিলেন 3 দশক। দেশে ফেরা হয়নি তার, দেখা হয়নি স্বাধীন ভারত। 1945-এর 21শে জানুয়ারি টোকিওতে তার মৃত্যু হয়। সে বছরেরই আগস্টে জাপানে পরমাণু বোমা ফেলে আমেরিকা।
ফলো করুন anandabazar.com।